নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি কামিনী আতপ চালের রেসিপি শেয়ার করবো। আশা করি রেসিপিটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমি এক বাটি কামিনী আতপ চাল নিয়েছি, তার সঙ্গে খুবই অল্প পরিমাণে আমি লাল ডাল নিয়েছি, যেখানে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি এখানে বেটে নিয়েছি। তো তোমরা মিক্সচারের সাহায্যে তোমরা এইভাবে বেটে নিবে আর এইভাবে তোমরা রেসিপি তৈরি করবে। আশা করি রেসিপি তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই রকম রেসিপি তোমরা ছোটোদের যদি এইভাবে টিফিনে বানিয়ে দেওয়া যায়, আর আশা করি তোমরা এইভাবে বানাবে। আর এখানে আমি প্রথমে আমি এক বাটি তো আমি বেটে নিয়েছিলাম। তো এখানে আমি টক দইটা দেবো। টক দইয়ের পরিমাণ এখানে চার বাটি আমি টক দই, আমি এখানে চার চামচ আমি টক দই নিয়েছি। তো আমি ফেটে রেখেছিলাম এখানে টক দই, তো টক দইটা আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দেওয়া পরে এখানে স্বাদ অনুযায়ী আমি লবণটা দেব বা মাপ অনুযায়ী লবণটা দেব। তো তোমাদের যদি এই রকম রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবে আর এই রকম তোমরা সাপোর্ট করতে থাকো। আশা করি এইভাবে রেসিপিটি বানালে আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর এখানে আমি খাবার সোডা দিয়ে দিলাম। তো এখানে খাবার সোডাটা অবশ্যই দিতে হবে, খুব সুন্দরভাবে রেসিপিটি তৈরি হবে। তো তার জন্য আমি এখানে খুব ভালোভাবে ফুলবে আর দেখতেও সুন্দর হবে, তো এর জন্য আমি দিলাম। তো এরপরে আমি দিয়ে দেব চিনি। তো চিনির পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের মতো দিবে। এখানে আমি চিনির পরিমাণ আমি খুবই অল্প দিলাম, এখানে মিষ্টি হবে খুবই অল্প, আমি সেইভাবে আমি চিনিটা দিলাম। আর খেতে খুব টেস্ট হবে এর জন্যে চিনিটা দিয়েছি। তো তোমরা অবশ্যই এইভাবে তৈরি করবে, আশা করি রেসিপিটি আপনাদের অবশ্যই বেশ ভালো লাগবে। তো আমি এখানে সাদা তেলটা দিলাম। তো সাদা তেলটার পরিমাণ আমি এক চামচ দিলাম। তো এখানে সাদা তেলটা দেওয়ার পরে আমি এখানে খুব ভালো করে ফেটে নেব। তো অবশ্যই তোমরা এইভাবে ফেটে নিবে। আর আশা করি এখানে বেশিক্ষণ ফেটে নিতে হবে, এর মধ্যে কোনো দানাভাব না থাকে। এখানে কিছুক্ষণ ধৈর্য দিয়ে তোমরা এইভাবে ফাটতে থাকবে। আর কিছুক্ষণ বেশি এখানে যতক্ষণ ফেটে নিবে বেশিটা সময় ফাটবে। তো আশা করি ভালো লাগবে। খুব পাতলা না, খুব ঘন না, আমি সেভাবে তৈরি করে নিয়েছি। তো এরপরে আমি আমি একটা বাসনের মধ্যে আমি তেল নিয়েছি। তো তেলটা দেওয়ার পরেই এখানে আমি বাটারটাকে আমি দিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই বাটারটাকে এইভাবে দিবে আর বাটারটাকে খুব ভালো করে চারিদিকটা ছিঁড়ে দিতে হবে যাতে বাতাস প্রবেশ না করে। তো সেইভাবে তোমরা এখানে দিতে হবে। তো আমি চারিদিকটা এইভাবে তো দিতে হবে ঘুরিয়ে। তো তোমরা অবশ্যই চারিদিকটা যেন সমানভাবে পড়ে, তো সেইভাবে তোমরা তৈরি করবে। আশা করি এইভাবে রেসিপি করলে ভালোই হবে। তো আমি এখানে চারিদিকটা আমি ছড়িয়ে দেবো যাতে বাতাস প্রবেশ না করে। তো অবশ্যই তোমরা এইভাবে করবে। আশা করি তোমাদের এই রেসিপিটি বেশ ভালো লাগবে। আর তোমাদের এই রকম রেসিপি অবশ্যই তোমরা শেয়ার করবে সবাইকে। তো খুব ভালো করে আমি এইভাবে চারিদিকটা আমি ঘিরে নিলাম। তো এরপর আমি দেখতে খুব সুন্দর হবে তার জন্য আমি কাশ্মীরি চিলি পাউডারটা দিয়ে দিলাম। তো কাশ্মীরি চিলি পাউডারটা দিতে দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও খুবই ভালো লাগে। যে জিনিস দেখতেও ভালো লাগে খেতেও অবশ্যই তো ভালো লাগবে। তো এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে ফুটন্ত অবস্থায় আমি জলটাকে ফুটিয়ে নেওয়ার পরে আমি একটা বসিয়ে দিলাম। তো বাসনটাকে বসিয়ে দিতে হবে, তবে এই কড়ার মাপে দিতে হবে, সেম বাই সেম থাকবে যাতে এর মধ্যে বাষ্পটা না বার হয়, সেইভাবে তোমরা এইভাবে তৈরি করবে। আর এখানে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তো আমি এখানে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরেই আমি কিছুক্ষণ আগে আমি দেখে নিয়েছিলাম। তো এখানে পনেরো থেকে কুড়ি মিনিটের সময় লাগবে তৈরি করতে। তো এই রেসিপিটা তোমরা অবশ্যই এইভাবে তৈরি করবে। তো পনেরো থেকে কুড়ি মিনিট পরে আমি এখানে দেখলাম তো হয়ে গেছে। তো অসাধারণ স্বাদের রেসিপি। তো আশা করি রেসিপিটি বেশ ভালো লেগে লাগবে। আর এইভাবে তো ছুরির সাহায্যে তোমরা চারিদিকটা ছিলে নেবে, না হলে উঠবে না। চারিদিকটা তোমরা এইভাবে কেটে নেওয়ার পরে তো পিস পিস করবে, তো তোমাদের সাইজ অনুযায়ী পিস করবে। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, গরম করে নেওয়ার পরে ভেজে নেব। তো তোমরা না ভেজেও নিতেও পারো, তবে ভাজলে টেস্টটা খুব ভালো হয়। তো তার জন্যে আমি ভেজে নিব। তো সমস্ত আমি এইভাবে ভেজে নেব। আর তোমরা একটা একটা করে ভেজে নিবে খুব ভালো করে। তোমরা এখানে সমস্ত আমি এখানে ভেজে নিলাম। তো তোমরা অবশ্যই এইভাবে ভেজে নিবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে কমেন্টস করবে, লাইক করবে, শেয়ার করবে।